হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমরা নেদারল্যান্ড থেকে পার্মানেন্টলি আমাদের দেশে শিফট করছি, আর দেশ পরিবর্তনের মাঝখানেও আমরা আমাদের নিজেদের থাকার জায়গা ঠিক এই কারণে বেশ অনেকবার পরিবর্তন করেছি। আর সেই সব নিয়ে গোছগাছ করা এবং নতুন নতুন জায়গায় গিয়ে নিজেদের পাশাপাশি বিশেষ করে কিট্টুকে অ্যাডজাস্ট করানো ছিল বিশাল বড় একটা কাজ। এই তো টুকটাক করে অল্প অল্প করে সব গোছানো শুরু করে দিয়েছি। তো দুপুর প্রায় তিনটে বাজতে চললো, কিট্টুকে রোহনের কাছে রেখে দিয়ে আমি চলে এসেছিলাম এক ঘন্টার জন্য একটু বিশ্রাম, মানে ঘুমানোর জন্য। কিন্তু মাথায় অনেক রকমের চিন্তা ছিল, কিছু কাজ ছিল। ছুটির দিন বলে রোহন তো বাড়িতে রয়েছে কিট্টুকে সামলানোর জন্য, কিন্তু আগেই বলেছিলাম যাওয়ার আগে প্রায় প্রত্যেক দিনই অফিসে গিয়েছে, তাই আমার একটু বেশি বেশি করেই টেনশন হচ্ছিল যে কিভাবে আমি সব কিছু ম্যানেজ করব। তো যাই হোক, বিশ্রাম তো করতে গিয়েছিলাম, এইসব নানান চিন্তায় খুব একটা ঘুম হয়নি, তাই তাড়াতাড়ি উঠেই পড়লাম। আর উঠেই দেখলাম রোহন ওদিকে টিভি দেখছিল, তারপরে কিট্টুকেও ঘুম পাড়িয়ে দিয়েছে। এবার চলুন আমি রান্নাঘরে গিয়ে বিকালের স্ন্যাক্সের আয়োজন করি। এবার ওই ব্লগে অনেকেই কমেন্ট করেছিলেন যে আমরা দেশে ফিরে কোন জিনিসটা বেশি নেদারল্যান্ডের মিস করছি। এবার নেদারল্যান্ডে কিছু কিছু জিনিস তো সত্যি মিস করার মতো, কিন্তু সব থেকে বেশি মিস করেছি আমরা যে ওখানে নতুন নতুন সব বন্ধু বানিয়েছিলাম তাদেরকে। এবার বাইরের দেশে থাকলে বা নিজের দেশেই অন্য স্টেটে থাকলে এটা অনেকেই ফিল করতে পারবেন যে বন্ধুবান্ধবরাই অনেকটা পরিবার বা আত্মীয়র মতো হয়ে যায়। এবার এখানে এত বন্ধু বানিয়ে নেওয়ার পরে তাদেরকে ছেড়ে যাওয়া বা মাঝে মাঝে উইকেন্ডে এক একজনের বাড়িতে গিয়ে ওই পটলাক বা উইকেন্ড স্পেশাল আড্ডাগুলো তো সত্যি মিস করার মতো। কারণ একটা জায়গা ছেড়ে আসলে পরে বন্ধুবান্ধব সব জায়গায় গিয়ে তাড়াতাড়ি বানানো খুব একটা বেশি সম্ভব হয় না। তো এমনই একটা সন্ধেবেলার ব্লগ শেয়ার করছি। যাওয়ার আগে তো অনেক বন্ধুরা আমাদের সাথে দেখাও করতে এসেছিলো এবং অনেকের বাড়ি থেকে আমরা ফেয়ারওয়েলও পেয়েছিলাম। তো চলুন আজকে একটু ফুচকা বানানো যাক, কারণ দুজন বন্ধু বাড়িতে আসছে, তো ভাবলাম আমরাও বিকালে কিছু খেয়ে নেব, তার সাথে সাথে ওদেরকেও কিছু বানিয়ে দেব। তার মধ্যে ফুচকার তো কোনো বিকল্প নেই, কারণ আমরা ফুচকা খেতে খুব ভালোবাসি।
এবার নেদারল্যান্ডে কিট্টুর যখন আমরা একটা ঘরোয়া মুখে ভাতের অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, সেখানে আমি ফুচকা বানিয়েছিলাম, তখনই বেশ কয়েকটা ফুচকার প্যাকেট সাথেই নিয়ে এসে রেখেছিলাম। তো তার মধ্যে একটা ফুচকার প্যাকেট রয়ে গিয়েছিল, তাই ভাবলাম সেটা তো আর বয়ে আমি আমার দেশে নিয়ে যাব না, তাহলে এখনই ফুচকাগুলো বানিয়ে নিই, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। কারণ ফুচকা আবার একা একা খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তো আজকে ভেবেছি জল ফুচকার পাশাপাশি দই ফুচকা, এছাড়াও চাটনি দিয়ে ফুচকা, সব রকমের ফুচকা খাবো।
আর জানেন, এর আগেও অনেক এরকম ফুচকার প্যাকেট নিয়ে এসে, মানে আমি পাঁপড় ফুচকা বলি, ভেজেছিলাম, কিন্তু এত সুন্দর গোল গোল বড় বড় ফুচকা হতো না। তো যে প্যাকেটটা খুললাম সেটা একটা বাংলাদেশি স্টোর থেকে নিয়ে এসেছিলাম। দেখুন এই ফুচকাটা কিন্তু বেশ ভালো, সেজন্যই আমার যখনই ফুচকা খাওয়ার ইচ্ছে হতো এই প্যাকেটে নিয়ে এসে ভেজে নিয়ে ফুচকা বানিয়ে খেয়ে নিতাম, খুব তাড়াতাড়িও হয়ে যেত। তবে ভাজার সময় দেখলাম বেশ কয়েকটা ফুচকার পাঁপড় চিপসে বা নেতে গেল, কি জানি কেন। তার মধ্যে থেকে যেগুলো বেশ ভালো পাঁপড় ছিল সেগুলোকে আমি আলাদা করে রাখলাম, গেস্টদের ওগুলো দিব, আর বাকি যেগুলো চিপসে গিয়েছে সেগুলো নয় আমি আর রোহন খেয়ে নেব। তো এদিকে আমি আলুও মেখে নিয়েছি। আলুর মধ্যে পেঁয়াজ, ভাজা জিরে গুঁড়োর মশলা, এছাড়াও গোটা ছোলা, ধনে পাতা এইসব দিয়েছি। ওদিকে ঝুরি ভাজা, তেঁতুলের চাটনি, টক দই, দইটার মধ্যে একটু চিনি আর চাট মশলা দিয়েছিলাম। ও দাঁড়ান, সবার আগে একটু রোহনকে টেস্ট করে দেখাই যে কেমন হয়েছে। ও আবার একটুখানি অফিসের কাজ নিয়ে পড়েছে, কিট্টু ঘুমিয়ে রয়েছে, বেবি ক্যারিয়ারে নিয়ে নিয়ে অফিসের কাজ করছে।
বেচারা বলতে পারছে না।
চমৎকার।
হুম, ভালো হয়েছে।
তো রোহনকে তো দই ফুচকা খাইয়ে এলাম, ওর নাকি দারুণ লেগেছে। এবার এতগুলো ফুচকা চোখের সামনে রয়েছে, নিজে কতক্ষণ লোভ সম্বরণ করা যায় বলুন তো, বা না খেয়ে থাকা যায়, তাই আমিও একটা গপ করে মুখের মধ্যে পুড়েই দিলাম। আর ওদিকে বন্ধুরাও চলে এসেছে, ওদের জন্য প্রথমে দই ফুচকা আর তারপরে জল ফুচকা দেব। আর শুধু ফুচকা কেন, বিকালের স্ন্যাক্সে আমরা লুম্পিয়াও বানিয়েছিলাম। এটা আমার খেতে এত ভালো লাগে, তাই নেদারল্যান্ড ছাড়ার আগে প্রায় প্রত্যেক দিনই আমি লুম্পিয়া ওভেনে গ্রিল করে খেতাম। আর এদিকে আর এদিকে আমাদের জন্য এক প্লেট দই ফুচকা বানিয়ে নিয়েছিলাম। আর ওদিকে কিট্টু আমাদের প্রত্যেকের কথা শুনছিল, আর ও তো ফুচকা পায়নি, তাই আর কি করবে, জিভ বার করে করে আমাদের ফুচকা খাওয়াতে হয়তো লোভ দিচ্ছিল। না, একটু মজাই করছি। যাই হোক, এখন চলুন, সন্ধে নেমে আসছে, রাত প্রায় হতেই চললো, তো রাতের খাবারের প্রস্তুতি করতে হবে। তো খুব সিম্পল মেনু, ছুটির দিনে আমরা সাধারণত যেটা খেয়ে থাকি সেটাই বানিয়েছিলাম। ফ্রাইড রাইস, চিকেন কষা, আর বন্ধুদের জন্য আলাদা করে আমি বেগুনি বানিয়েছিলাম। তো ওরা এখন খেতে বসেছে।
ওদের হয়ে গেলে তারপরে আমি আর রোহন খেয়ে নেব। ও হ্যাঁ, আমরা যাওয়ার আগে ওদের বাড়িতে যাওয়ার একটা আবার নেমন্ত্রণও পেয়ে গেলাম। ওই আমাদেরকে ফেয়ারওয়েল দিবে ছোট্ট করে, সেজন্যই। সেটা না হয় যেতে আরও কিছুদিন সময় রয়েছে। এবার চলুন আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে কিট্টুকে ড্রেস পাল্টে নিয়ে ঘুম পাড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি? আমরা এখন জামা কাপড় পরে ঘুমোতে যাওয়ার জন্য। তোমরা রেডি? যাও ঘুমিয়ে পড়ো, এত রাত কেউ জাগে না, বলে দাও সবাইকে।
তো বন্ধুরা ডিনার করে প্রায় সাড়ে নটার সময় বেরিয়ে গেল। এখন প্রায় রাত দশটা বাজতে চললো। তো কিট্টুকে জামা কাপড় চেঞ্জ করিয়ে নিয়ে রোহন গেল বেবি ক্যারিয়ারে ঘুম পাড়াতে। অর্ধেকটা ওখানে ঘুমাবে, তারপর ও আমার কাছে আসবে, ওকে ফিট করাতে করাতে পুরোটা ঘুম আমি পাড়াবো। তো রোহন তো পাশের ঘরে ঘুমোয়, কারণ ওকে পরের দিন আবার অফিস যেতে হবে। তো একসাথে ঘুমোলে পরে দুজনের ঘুমেরই ভীষণ ডিস্টার্ব হয়। তো চলুন এখন ঘুমাতে ঘুমাতে এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আরেকটা বড় ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। কিট্টু, সবাইকে টাটা বলে দাও।
টাটা। হ্যাঁ।